প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত অনলাইন ক্লাসে আমি তোমাদের খতিয়ানের 2 নম্বর শ্রেণীর সমাধান করছিলাম। আজকে 3 নম্বর, এটা মাসিক হিসাব বইতে নিম্নের হিসাবটি সংগৃহীত। ব্যালেন্স 20,000 টাকা, জাহিদ হিসাব 9,000 টাকা, বিক্রয় হিসাব 8,000 টাকা, ক্রেডিট ব্যাংক হিসাব 5,000 টাকা, মূল হিসাব 7,000 টাকা, বেতন হিসাব 3,000 টাকা, উত্তোলন 1,000 টাকা। ক হচ্ছে জনাব মাসুদের উপরোক্ত নগদ হিসাবের অতিরিক্ত নির্ণয় কর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডেবিট থেকে যোগ হচ্ছে আমার, যোগ করলে 37,000 টাকা। এই সেটা বিক্রি করলাম, বিএনপি থাকে 21,000 টাকা। মাসের শেষ দিলাম 31 তারিখ, 1 জানুয়ারি, ব্যালেন্স সিডি। এই টাকাটি পরবর্তী মাসে 1 তারিখ, ফেব্রুয়ারি 1 তারিখ হবে ব্যালেন্স বিডি 21,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কয়েক সমাধান করে ব্যালেন্স বিডি হলো 21,000 টাকা। এখন আমি আলোচনা করব খ নিয়ে। খ হচ্ছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ক্ষয়ের প্রশ্ন হচ্ছে উপরে হিসাব দিতে জনাব মাকসুদের 2014 সালের জানুয়ারি মাসে জাবেদা লিপিবদ্ধ করো। তাহলে দেখো, 2014 জানুয়ারি 2, অর্থাৎ ডেবিট থেকে যেটা ক্রেডিট থেকে সেটা ডেবিট আসবে এবং ডেবিট সেটা ক্রেডিটে যাবে। তার মানে হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। টাকা হচ্ছে 5,000। যেহেতু, কারণ হচ্ছে কারণ টাকা বা কারণ বা যেহেতু নগদ টাকা ব্যাংকে জমা দেওয়া হলো, জমা দেওয়া হলো। তারপরে জানুয়ারি 3, জানুয়ারি 3 হচ্ছে জাহিদ হিসাব। তাহলে এখন নগদ হিসাব ডেবিট, নগদ হিসাব ডেবিট, জাহিদ বা পাওনাদার হিসাব, জাহিদ অবলিক পাওনাদার হিসাব ক্রেডিট, টাকা হচ্ছে 9,000। যেহেতু জাহিদের নিকট নগদে পাওয়া গেল, যেহেতু জাহিদের নিকট হতে।
নগদে পাওয়া গেল। তারপর দেখো জানুয়ারি 5, জানুয়ারি 5 তারিখ হচ্ছে মনির হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, মনির হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? 7,000। যেহেতু মনিরকে, দেখো, যেহেতু মনিরকে নগদে প্রদান করা হলো। তারপরে আসো জানুয়ারি 15, প্রশ্ন হচ্ছে বেতন হিসাব, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টাকা হচ্ছে 3,000। যেহেতু নগদে বেতন প্রদান করা হলো, যেহেতু নগদে বেতন প্রদান করা হলো। তারপরে হচ্ছে জানুয়ারি 17, বিক্রি হিসাব, নগদ হিসাব ডেবিট, নগদ হিসাব ডেবিট, বিক্রি হিসাব ক্রেডিট, টাকা হচ্ছে 8,000। টাকা হচ্ছে যেহেতু নগদে বিক্রয় করা হলো, যেহেতু নগদে বিক্রয় করা হলো। তারপর হচ্ছে 20 তারিখে বিক্রয় ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, জানুয়ারি 20, জানুয়ারি নগদ হিসাব ক্রেডিট 1,000 টাকা। যেহেতু নগদে বিক্রয় করা হলো, যেহেতু নগদে বিক্রয় করা হলো। গ হচ্ছে চলমান চার্ট অনুসরণপূর্বক বিক্রয় হিসাব, ব্যাংক হিসাব, বেতন হিসাব, বেতন হিসাব প্রস্তুত করো। তা বিক্রয় হিসাব জানুয়ারি 17, জানুয়ারি 17 সন হচ্ছে 2014, 2014। বিক্রয় হিসাব হচ্ছে নগদান হিসাব, নগদ হিসাব ডেবিট আছে, টাকা দেব ক্রেডিটে 8,000 টাকা। দ্বিতীয় হচ্ছে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব জানুয়ারি 2, জানুয়ারি 2, 2014। ব্যাংক নগদ হিসাব, নগদ হিসাব হচ্ছে ডেবিট দিকে, টাকা আসবো, টাকা আসবো ডেবিট দিকে, কত টাকা? 5,000 টাকা।
বেতন হিসাব তারিখ হচ্ছে জানুয়ারি 15, 2014, জানুয়ারি 15। বেতন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। নগদ ক্রেডিট আছে, টাকা আসবে ডেবিটে 3000 টাকা। আচ্ছা, ব্যালেন্স 3000। তারপরে উত্তোলন হিসাব, উত্তোলন ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। জানুয়ারি 20 তারিখ, উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। কিন্তু ডেবিট দিয়ে বসবে, 13 ডেবিট হবে, 1000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পুরো অঙ্কটা দেখবে, বুঝবে, তারপর যোগাযোগ করবে। ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তিনের কয়ের যে প্রশ্ন দেওয়া ছিল, সেগুলো ডান দিকে দুটো, ডেবিট দিকে যোগফল থেকে যায়। এই দিয়ে যোগফল থেকে বিয়োগ করে হচ্ছে এটা তারপর এক অতিরিক্ত, এটাকে বলা ব্যালেন্স সিডি, মাস শেষ করে রাখতে হবে। আর পরবর্তী মাসে একটা ব্যালেন্স ডেবিট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনের খ দাখিলা করতে আমরা প্রথম দাখিলা ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, যেহেতু নগদ টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। তারপর হচ্ছে জানুয়ারি 3 তারিখ জাহিদকে প্রদান করলো, নগদ ডেবিট, জাহিদ হিসাব ক্রেডিট, এই জাহিদকে টাকাটা পাওয়া গেল। তারপরে 5 তারিখে মনির হিসাব ডেবিট, নগদ হিসাব মনিরকে প্রদান করা হলো। বেতন হিসাব ডেবিট, নগদ মনিরকে বেতন প্রদান করা হলো, বেতন প্রদান করা হলো। তারপর নগদে বিক্রয়, নগদ ডেবিট, উত্তোলন হিসাব ক্রেডিট, যেহেতু নগদে বিক্রয় হলো, উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, যেহেতু নগদে বিক্রয় হলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনের ক হচ্ছে তোমাদের খতিয়ান। আমরা উপরে যে বিক্রি হিসাব আছে, এই বিক্রি হিসাবে বিক্রয় রাখতে পারবো না, এই বিক্রয় হিসাবে রাখতে হবে। এই বিক্রয়, নগদ ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদ ডেবিট আছে, টাকা চলে গেল ক্রেডিট, যেহেতু আমার ক্রেডিট আছে, আমার ব্যালেন্স ক্রেডিট হবে। ঠিক আবার দেখো ব্যাংক হিসাব, দেখা যাচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, নগদ থেকে টাকা ডেবিট আসছে, তারপর ব্যালেন্স ডেবিট যাবে। ঠিক অনুরূপ বেতন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, বেতনের বিপরীত নগদ, ক্রেডিট টাকা ডেবিট আসছে, ঠিক ব্যালেন্সও ডেবিট হবে। অনুরূপ উত্তোলন হিসাব, উত্তোলন ডেবিট, নগদ ক্রেডিট, উত্তোলন নগদ হচ্ছে, নগদ থেকে টাকাটা ডেবিট আসবে, টাকা ডেবিট আসবে, ব্যালেন্স আবার ডেবিট আসবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অঙ্কটা বাসায় চেষ্টা করবে এবং মন দিয়ে কষ্ট করবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ।